কিন্তু ড. ইউনূস বারবার বলা সত্ত্বেও আমাদের কথা তিনি শুনেন নাই এবং দেশকে এখন 6 মাসের মুখে তিনি একটা মহাবিপদের মধ্যে ঠেলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এইটা একটু
তাকে এটা খুব খারাপ কথা। ফলে আপনি খালি ভোট দাও, আমার ভোটের অধিকার চাই। আরে ভাই, আমার তো খাওয়ার অধিকার আছে, আমার তো পরিবেশ রক্ষার ব্যাপার আছে, আমার নদীর থেকে দখলমুক্ত অধিকার আছে, আমার সমুদ্রকে বিষাক্ত করছে তার অধিকার আছে, আমার স্বাস্থ্য রক্ষার অধিকার আছে।
হুম। না, কিন্তু ফরহাদ ভাই, আপনার কাছে কি, আচ্ছা এটা একটু জানার জন্য যে এই যে যারা এখন ক্ষমতা আসেন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বা যে উপদেষ্টা পরিষদ, তাদেরকে কে নিয়োগ দিত তৈলে, বা কে নিয়োগ দিয়েছে, বা কার মাধ্যমে তারা নিয়োগপ্রাপ্ত হইলেন?
তোকে আমি ভোটের তখন তারা নিয়োগ পেতেন শুধুমাত্র গণ অভ্যুত্থানের পক্ষে যিনি ফরমান দিচ্ছেন।
হুম
আপনি সামরিক আইন কি করে হয় খেয়াল করেন, সামরিক আইনে কে নিয়োগ দেয় খেয়াল করেন।
হুম হুম।
ডক্টর ইউনূসই সকল নিয়োগ দিতেন। এখন ডক্টর ইউনূস কিন্তু নিয়োগ দিচ্ছেন না, দিচ্ছে কিন্তু প্রেসিডেন্ট অথবা অন্য কেউ, কারণ তিনি তো প্রেসিডেন্টের উপদেষ্টা, তার তো আসলে কোনো লিগ্যাল ভিত্তি নেই। উনি যে কোনো নির্দেশ দিবেন তার তো কোনো কিছু, তার কোনো লিগ্যাল ভিত্তি নেই তার।
না,
এবং তিনি এতগুলো কমিশন করেছে, আপনি খেয়াল করেন, আমি বলছি সংবিধান সংরক্ষণ করব, আবার আমি একটা সংবিধান কমিশন বানিয়েছি। আরে তোমাকে সংবিধান কেন তুমি সংশোধন করবে? তুমি তো শপথই নিয়েছো সংবিধান রক্ষা করার জন্য, ঠিক না?
রাইট। না ফরহাদ ভাই, একটু পিছন থেকে বুঝতে চাই, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কে নিয়োগ দিবে তখন, বা কিসের ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়োগ হবে?
বুঝলেন না? ডক্টর ইউনূসের নিয়োগ দেওয়ার দরকার তো নাই। আরে আশ্চর্য ব্যাপার, তিনি তো গণ সার্বভৌমত্বের প্রতিনিধি, তিনি জনগণের দ্বারা নির্বাচিত, এটা আমি বারবার বলেছি।
ওকে, হ্যাঁ,
তাকে রক্ত দিয়ে জনগণ নির্বাচিত করেছে, তিনি সকলের ঊর্ধ্বে, তিনি পপুলার সভারেন্টির প্রতীক, তিনি জনগণের প্রতীক, তিনি সমস্ত জনগণের সভারেন পাওয়ারের প্রতীক।
ওকে।
ফলে যতক্ষণ পর্যন্ত না নতুন গঠনতন্ত্র প্রণীত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি নিয়োগ দিবেন, তার আদেশে দেশ চলবে। আপনি এর আগে সামরিক সরকার কি করে চলেছে?
হুম
আপনি সামরিক অভ্যুত্থান হলে আপনি চালাতে পারেন, আর গণ অভ্যুত্থান চালাতে পারবেন, এটা হলো নাকি?
হুম।
এগুলো তো ননসেন্স কথাবার্তা। এগুলো কারা বলছে? ওই যারা ইন্ডিয়ার দালাল, ওই যারা আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে কাজ করছে, তারা এগুলো বুঝিয়েছে। আর তো কোনো কারণ নাই, আর কি যুক্তি?
আচ্ছা ফরহাদ ভাই, আচ্ছা ফরহাদ ভাই, জিনিসটা হইল যে আমি আরেকটা জায়গা থেকে বলি যে আপনি রাষ্ট্রের সার্বভৌমত্বের বদলে জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হোক সেটা চাইতেছেন, কিন্তু আমাদেরকে কি আপনি জনগণটাকে ডিফাইন করতে পারবেন যে জনগণটা আসলে কে? আমি আরেকটু ইলাবোরেট করি। ধরেন আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে জনগণের সার্বভৌমত্বের বা জনগণের অভিপ্রায়ের প্রতীক।
বলুন।
এইটা কি আসলে এখন না, এখন হয়তো আপনি চাইছেন, আমি চাইছি, ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আমাদের কাছে কোনো অপশন ছিল না, কিন্তু 20 বছর পরে যখন এটা ক্রিটিক্যালি দেখা হবে যে কেমনে ডক্টর মোহাম্মদ ইউনূস এই চেয়ারটায় বসলেন, কেমনে উনি প্রতীক হইলেন, তখন কি আমি এটার ব্যাখ্যা দিতে পারবো আসলে?
আরে গুড, অবশ্যই পারবেন। আপনি ৭১ সালে বাংলাদেশ স্বাধীন করেছেন কিভাবে?
ওকে, বা
খুব সিম্পল ব্যাপার। জনগণ যেটা করতে চায় সেটাই সার্বভৌম। জনগণই সমস্ত আইনের তাদের সমস্ত অভিপ্রায় ব্যক্ত করবার তারাই একমাত্র ভিত্তি।
ওকে,
ফলে গণতন্ত্র বলতে এই গণ সার্বভৌমত্ব বোঝায়। খালেদ, আমি বারবার শব্দটা খেয়াল করছি, আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন, শব্দটা গণ সার্বভৌমত্ব।
হুম হুম ওকে,
আপনি গণসার্বভৌমত্ব, পপুলার সভারেন্টি, এটা যে কোনো লিটারেচার আপনি পড়বেন, আপনি শব্দটা খুঁজে পাবেন, এটা বলে পপুলার সভারেন্টি।
ওকে,
যে কোনো ডেমোক্রেটিক স্টেটের, যে কোনো ডেমোক্রেটিক স্টেটের ফাউন্ডেশনটা হচ্ছে পপুলার সভারেন্টি।
হুম
জনগণের অভিপ্রায় আছে বলে, তার ভিত্তিতে সে দাঁড়ায় বলে সে আইনি ভাবে সিদ্ধ, এর বাইরে তার কোনো আইনি সিদ্ধতা নাই। ফলে আপনি স্বভাবতই এই আজকে থেকে 10 বছর, 20 বছর, 100 বছর পরে এটাকেই সিদ্ধ হবে, কারণ জনগণ এই গণ অভ্যুত্থান করেছে, এটা কি আপনার সংবিধান মেনে করেছে?
হুম
তো জনগণই সত্য। ফলে এই সত্য জনগণই একটা সত্য প্রতিষ্ঠা করেছে যে তারা একটা নতুন ধরনের রাষ্ট্র চায়, নতুনভাবে নিজেদের গঠন করতে চায়, নতুন গঠনতন্ত্র চায়। এটা অবশ্যই আপনার যেমন আইনিভাবে শেষ করি, আইনি এক মিনিট খালি, সরি, আইনিভাবে এটা যেমন সত্য, রাজনৈতিকভাবে যেমন সিদ্ধ, তেমনি ঐতিহাসিকভাবে সিদ্ধ।
না ফরহাদ ভাই, ফরহাদ, জি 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 জি
ঠিক যে কারণে 1971 সালেও আমরা সিদ্ধ, তার মানে আমরা অবৈধ। আমরা কি করে পাকিস্তান মানলাম? আমরা কি করে পাকিস্তান সংবিধান মানলাম না? এটা যে কোনো দেশে এটা হতো। কি করে ফরাসি বিপ্লব হলো? আপনি প্রত্যেকটা বিপ্লব দেখেন না, কি করে ইরানিয়ান বিপ্লব হলো, ওরা কি করে সিদ্ধ হলো?
হুম হুম
পৃথিবীতে যে কোনো দেশে জনগণ যখন এটা ঘটায় তখন সেটা আইনের ঊর্ধ্বে, এটাকে কখনো সাংবিধানিক ধারাবাহিকতা বা সংবিধানের নামে এটাকে আবার ঢুকে ফেলে না। কোথাও পৃথিবীতে ইতিহাসে এই ঘটনাগুলো ঘটে নাই। এটাকে আমি বলেছিলাম সাংবিধানিক প্রতিবিপ্লব। ফলে বাংলাদেশে 8 তারিখে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এটার কাফফারা, এটার ক্ষতি আমাদেরকে কিন্তু দিনের পর দিন প্রত্যেকটা দিন এটা দিতে হবে।
হুম ও
এবং আগামী দিনে যে বিশৃঙ্খলা তৈরি হবে, আগামী দিনে বাংলাদেশ যত বেশি রকম এই বঙ্গোপসাগরের দিকে ডুবতে থাকবে, তার জন্য এই প্রথম দিনের যে পাপ, যে আদি পাপটা আমরা করেছি, সে আদি পাপের মূল্য আমাদেরকে দিয়ে যেতে হবে। আমি এটার জন্য ডক্টর ইউনূস থেকে আরম্ভ করা যারা এখন ক্ষমতা আছে প্রত্যেকে তার জন্য দায়ী থাকবে।
ক্ষমতা এখন কারা আছে ফরহাদ ভাই? এটা একটা খুব জনপ্রিয় একটা প্রশ্ন আমরা শুনি যে ক্ষমতা, অনেকে বলে থাকেন যে পুরো উপদেষ্টা পরিষদ পরিচালিত হচ্ছে আপনার দর্শনে, অনেকে বলেন আপনি আসলে নানাভাবে নানা জায়গায়, তো সেইটাও একটু বুঝতে চাই। আর আরেকটু যদি ইলাবোরেট করেন, মানে আমার অজ্ঞতা ক্ষমা করবেন, কিন্তু আরেকটু যদি ইলাবোরেট করেন, মানে আমরা এই জনগণটাকে কোনো কি আকৃতি, প্রকৃতি, স্বভাব, লিঙ্গ, বৈচিত্র্য কোনো কিছু দিয়ে কি আমরা আসলে মাপতে পারবো?
না, এভাবে করা হয় না।
মানে আগামীকাল যদি কোনো একটা জনগণ ঠিক করে যে বাংলাদেশে কোনো বইমেলা হবে না, বাংলাদেশে কোনো ধরা যাক যে বাংলাদেশে কোনো ঈদের নামাজ হইতে পারবে না, কোনো একটা জনগণ যদি ঠিক করে, এই জনগণটা আসলে আমরা কিভাবে মাপবো?
আমার বইটা আমি ঠিক আছে
বা সরকার?
না, আমি উত্তর দিচ্ছি, আপনি একটু খুব খুব ভালো প্রশ্ন।
জি।
জনগণটা ডিফাইন হয় ওই বিশেষ রাজনৈতিক মুহূর্ত এবং সংগ্রামের ভিত্তিতে।
হুম
সেটা হলো আমরা লড়াই করেছি, জনগণ মানে অ্যাবস্ট্রাক্ট জনগণ না, যেটা আপনি বলতে চাইছেন, আমি প্রশ্নটা বুঝতে পেরেছি।
হুম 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 হুম
ফলে আমি কিন্তু আমার বইটা যদি আপনি পড়তেন যে গণ অভ্যুত্থানের গঠন, এখানে পরিষ্কার ব্যাখ্যা করেছি। জনগণ মানে বাংলাদেশের এই আমরা যে 2024 সালে, সেটা হলো আমরা একটা ফ্যাসিস্ট শক্তির বিপরীতে আমরা জনগণ যারা লড়াই করেছি ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে, বিদ্যমান সংবিধান এবং বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে যারা লড়েছে এবং এই রাষ্ট্র ব্যবস্থা যারা ক্ষমতাসীন তাদেরকে উৎখাত করেছে, তাদেরকে জনগণ বলা হয়। জনগণ মানে অ্যাবস্ট্রাক্ট কিছু না। ফলে নতুন যে গঠনতন্ত্র, নতুন যে অর্ডার, পুরনো ব্যবস্থা বা পুরনো অর্ডার ভেঙে গিয়েছে এবং নতুন অর্ডার তৈরি হবার বাস্তবতা তৈরি হচ্ছে। সেই নতুন অর্ডার তৈরি হবার বাস্তবতাকে যারা পূর্ণাঙ্গ রূপ দেয় তারাই হচ্ছে জনগণ। ফলে আপনি গণ অভ্যুত্থান ইটসেলফ লেজিটিমেট, ইটসেলফ একই সঙ্গে এটা রাজনৈতিকভাবে লেজিটিমেট, আইনিভাবে লেজিটিমেট।
হুম
বারবার আমি এই কথা জোর দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট বোঝার জন্য।
হুম
ফলে জনগণ হলো ওই যে 5ই অগাস্টে আমরা যারা গণ অভ্যুত্থান করেছি, এটা তারাই করবে। এখন তারপর আপনি কি বলতে পারেন, তাহলে তো অন্যরা তো সমর্থন না করতে পারে, ভেরি গুড।
হুম
সেই জন্য তাদের উচিত হবে যখনই তারা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করবে, তারা কোনো কমিশন করবে না, তারা ইমিডিয়েটলি একটা গণ গঠনতন্ত্র প্রণয়ন প্রক্রিয়ার মধ্যে তারা কি করে যুক্ত হবে।
হুম
এটাকে বলা হয় কনস্টিটিউটিভ কাউন্সিলস, মানে বিভিন্ন জায়গায় তারা সরাসরি জনগণের সঙ্গে কথা বলবে এবং জনগণকে বলবে যে তোমরা আসলে কি ধরনের বাংলাদেশ চাও, তোমরা একটা গণ অভ্যুত্থান করেছো যে পুরনো যে অর্ডার, পুরনো যে ব্যবস্থা, পুরনো যে সংবিধান, এটা বাতিল হয়ে গিয়েছে, এখন তোমাদের অভিপ্রায় কি, কি ধরনের নতুন সংবিধান তোমরা চাও। ফলে আপনাকে অবশ্যই জনগণের কাছে যেতে হবে, সেটা উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায়ে আপনি জনগণ, এমনকি খালেদ মুহিউদ্দীন তার কথা শুনতে হবে, কারণ তার অভিপ্রায় জনগণের অন্তর্গত, তাকেও বলতে হবে।
মানে মোটামুটি ভাবে কি 17 কোটির কথাই শুনতে হবে, না কোনো রিপ্রেজেন্টেশন থেকে?
না, এটা তো প্রক্রিয়া, এটাকে জন্য আমরা বলি প্রক্রিয়া।
এটা প্রক্রিয়া। আচ্ছা, ওকে ওকে
মানে কি আপনি কথা বলবেন, কথা বলে শুনবেন এবং তাদের প্রতিনিধির মাধ্যমে শুনতে পারেন, সরাসরি শুনতে পারেন। এটার অনেক পদ্ধতি আছে। একটা হলো যে সমাজে এই নতুন গঠনতন্ত্র সম্পর্কিত বুদ্ধিবৃত্তিক আলাপ আলোচনা চলছে, সেখানে তো আপনি জনগণের অভিপ্রায় দেখতে পারেন।
হুম
আপনি বিভিন্ন রকম আপনাদের টেলিভিশন শোতে আলোচনা চলছে, সেখান থেকে আপনি গঠনতান্ত্রিক প্রক্রিয়া বুঝতে পারবেন।
ওকে
কিন্তু যারা শেষ করে, কিন্তু যারা প্রান্তিক, যাদের কণ্ঠস্বর শোনা যায় না, যাদের কথা আমরা সাধারণত শুনি না, গ্রামের মানুষ, এদের কথা শোনার জন্য আপনাকে এক্সট্রা এফোর্টস নিতে হবে।
হুম
এই জন্য আমি উপজেলার কথাটা বললাম। আপনি উপজেলার পর যদি বলেন যে তোমরা আজকে থেকে আমরা সংবিধান গঠন নিয়ে আলোচনা করব, তোমরা যারা যারা কথা বলতে আসো, আমরা আসো আমাদের উপজেলা টাউন হলে, আমরা তোমার সাথে কথা বলবো। এটা তো যে কোনো দেশ, আপনি মার্কিন হিস্ট্রি দেখেন না, আপনি ফরাসি হিস্ট্রি দেখেন, যে কোনো দেশ দেখেন, এটাই করে।
না,
আপনি এটা তখনই জনগণের, অ্যাকচুয়ালি জনগণের অভিপ্রায়টা তখন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা দানা বাঁধে।
আমার
তখন আমাদের কাজ কি, জনগণের এই ধরনের বক্তব্য শোনার পরে তাকে একটা সাংবিধানিক একটা রূপ দেওয়া।
আমি একটা ছোট্ট উদাহরণ দিলে আপনাকে আমি তাতে আপনার দর্শকরা বুঝবে।
জি জি
আমি একটা স্কুলে যখন বক্তৃতা দিচ্ছিলাম তখন বাচ্চারা ছিল, একে স্কুলের বাচ্চারা, বিশেষ করে মেয়েরা ছিল।
হুম হুম হুম
তখন মেয়েরা বুঝে যে ভাই আমি তো গণ অভিপ্রায় কি এটা বুঝতেছি না, অভিপ্রায় মানে ইচ্ছা, তো আমাদের ইচ্ছা কেমন সংগঠনে ব্যক্ত হবে।
হুম
তো আমি তাকে বলছিলাম, আমাকে ছোট্ট কথা বলো আমাকে, তুমি কি বড়ই আচার খেতে পছন্দ করো? হ্যাঁ করি। তুমি কি কুলের আচার, সরি জলপাইয়ের আচার পছন্দ করো?
হুম
হ্যাঁ করি। তেঁতুলের আচার? হ্যাঁ করি। তো এটাই কিন্তু অভিপ্রায়, তোমার ইচ্ছাটা অভিপ্রায়। তো এইটা কি করে সংবিধানে আনবেন আপনি? খুব সিম্পল। তাকে নেক্সট প্রশ্ন করলাম, তোমার এলাকায় কোনো তেঁতুলের গাছ কিন্তু বড়ই গাছ কি এরকম কোনো জলপাইয়ের গাছ আছে? সে বলছে যে নাই। আপনি অটোমেটিক্যালি আপনি যে গঠনতন্ত্রে যে আইনটা থাকবে সেটা প্রাণ প্রকৃতি বিনাশ করে এমন কোনো আইন বা নীতি রাষ্ট্র প্রণয়ন করতে পারবে না।
হুম
এই হলো আইনি ভাষা। আর অভিপ্রায়টা হলো ওই বাচ্চাটা যেটা বলছে আমি তো বড়ই আচার পছন্দ করি, তেঁতুল আচার পছন্দ করি, এটার অভিপ্রায়টা সে তার ভাষাটাকে আপনি ট্রান্সলেট করলেন ইন্টু লিগাল আপনার আইনি পরিভাষা।
হুম হুম। আচ্ছা, এখানে
ফলে আমি কথা বলতে চাইছেন, জনগণের অভিপ্রায়কে ট্রান্সলেট করা খুব সহজ কাজ।
অ্যাবসলিউটলি,
এটা পৃথিবীতে বহু দেশে হয়েছে, সারাক্ষণই হচ্ছে।
আচ্ছা অ্যাবসলিউটলি। আপনি প্রক্রিয়ার কথা বলছিলেন, আপনি কি চাচ্ছেন যে এই প্রক্রিয়াটা কোন একটা টাইম ফ্রেমের মধ্যে, ধরা যাক 3 মাস, 4 মাস বা 5 মাসের মধ্যে এটা হয়ে যাক, নাকি এই প্রক্রিয়াটা একটা শিক্ষণের মধ্যে চলতে থাকুক 10 12 বছর 15 বছর চলতে থাকুক?
জি না না না, এটা অবশ্যই না। আপনি ডেফিনেটলি ধরুন আজকে যদি আপনি এটা যদি বোঝাতে পারেন পলিটিক্যাল পার্টিগুলোকে সকলকে মিলিয়ে এটা করতে পারতেন, তাহলে কিন্তু আপনি এক বছরের মধ্যে কি 2 বছর, ম্যাক্সিমাম 2 বছর এটা হয়ে যেতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমার আরেকটা প্রস্তাব ছিল, আমি বলি খালেদ খুব ইম্পর্টেন্ট, আমি কি কথা বলেছি, আমি ধরুন বিএনপি বলুন কি জামাত ইসলামী বলুন, সকলের সঙ্গে কথা বলেছি।
হ্যাঁ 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 হুম
আমি বলেছি আপনাদের তো ক্ষমতার বাইরে থাকার দরকার নেই, আপনারা যদি প্রিন্সিপালটা অ্যাগ্রি করেন তো আপনারা এখনই একটা গার্ডিয়ান কাউন্সিলের মতন, আপনি বলেছি একটা আমার কনসেপ্ট হচ্ছে রিকনস্টিটিউশন অ্যান্ড রিকনসিলিয়েশন কাউন্সিল, মানে রিকনসিলিয়েশন এবং কনস্টিটিউশন কাউন্সিল, এই যে আপনি পুনর্গঠন একটা যে পরামর্শ সভা, তাদের কাজ হতো যে এই সরকারটা অন্তর্বর্তী সরকারের গার্ডিয়ান হিসেবে কাজ করা, তারা ঠিকমতো কাজ করতে পারছে কিনা, এই কাজটাকে এক্সপেডাইট করা, বিভিন্ন মন্ত্রণালয়গুলো ঠিকমতো কাজ করতে কিনা এটাকে এক্সপেডাইট করা, তো আমরা ওদেরকে নিয়ে তো আমরা সরকার গঠন করতে পারতাম।
হুম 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 ওকে
এবং এটাই তো শেষ করি, সে প্লিজ ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, এইটাই তো ছেলেরা বিএনপিকে প্রথম প্রস্তাব দিয়েছিল জাতীয় সরকারে, তো বিএনপি তো এটা মানে নাই।
হুম হুম
তারা আপনি তো বিএনপি তো দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, তারা এটাও মানবে না ওটাও মানবে না, আমরা ক্ষমতা দাও নির্বাচন দাও আমরা আবার লুট করবো 15 বছর, এটা তো হবে না রে ভাই। আর তুমি তো একটা তো কনস্ট্রাকটিভ কাজ তুমি আসো না, তোমাকে বাদ দিয়ে তো কেউ ভাবছে না, আমরা তো কেউ ভাবছে না।
হুম
এখন এই যে আপনি যে কথা বলছেন ফরহাদ বিএনপিকে বাদ দিয়ে, ননসেন্স। আমি সবসময় বিএনপির পক্ষে ছিলাম, বিএনপিকে চেয়েছি একটা ইন্টিগ্রেট হয়ে থাকুক, বাংলাদেশে একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়া তারা অংশগ্রহণ করুক। ভাই কখন তারা গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করেছে? তারা সবসময় আমাদের এখানে নির্বাচন তো আমরা ক্ষমতা যায়, আপনি দেখেছেন তাদের কোনো প্রস্তাবনা আছে? আপনি অন্য কথা বাদ দেন, আপনি তারা তো একটা গঠনতান্ত্রিক প্রস্তাবনা দিতে পারে, এটা তো রাজনৈতিক দল, সে নিজে তো বলতে পারে না আমি এরকম বাংলাদেশ চাই, কই সে নিজে তো বলতে পারে আমি এরকম আপনি উন্নয়ন চাই, কিচ্ছু।
না,
নাই।
বিএনপি 31 দফার একটা প্রস্তাবের কথা খুব বলে যে তারা এটার মধ্যে তো অনেক কিছুর কথা বলছে।
জি জি
আরেকটা কথা তারা খুব বলে যে আমরা যে আন্দোলন করছিলাম, যেটা জুলাই আগস্ট আন্দোলনের আগেও 15-17 বছরের যে আন্দোলনের লিগেসি, সেটার মধ্যে তো অবশ্যই একটা ছিল যে জনগণের অভিপ্রায়টা আমরা ভোটের মাধ্যমে বুঝতে চাইছি, জনগণের অভিপ্রায়টার কথা আমরা বলতে চাইছি।
হ্যাঁ,
hasina যেহেতু তিনটা সরকারের তিনটা ভোট আসলে করতে দেয় নাই, তো এখন ভোটটাই সবার আগে করা উচিত না, জনগণ আসলে কি চায়?
আরে হ্যাঁ, না আরে ভাই, ভোটের অভিপ্রায় কিন্তু অভিপ্রায় বলে না, এটা তো ননসেন্স বলে এগুলো। আমরা যে অভিপ্রায় কথা, রাষ্ট্র গঠনের অভিপ্রায় সম্পূর্ণ ভিন্ন রকম।
হ্যাঁ। হুম।
আর ওনার তাদের যে দফা দেখেছি, সে দফার আমি তো 7 কিস্তির সমালোচনা লিখেছি, এটা আমার চিন্তা পত্রিকা রয়েছে।
হুম।
তারা তো একটা উত্তর দেয় নাই, তারা কোনো সামাজিক বিতর্কে অংশগ্রহণ করে না।
হুম। হুম।
ফলে আপনি খালি ভোট দেওয়া মানে ভোটের অধিকার চাই। আরে ভাই, আমার তো খাওয়ার অধিকার আছে, আমার তো পরিবেশ রক্ষার ব্যাপার আছে, আমার নদীর থেকে দখলমুক্তের অধিকার আছে, আমার সমুদ্রকে বিষাক্ত করছে তার অধিকার আছে, আমার স্বাস্থ্য রক্ষার অধিকার আছে।
হুম। না, কিন্তু ফরহাদ ভাই, আপনার কাছে কি মনে হয় না যে আপনি প্রাণ আর প্রকৃতিকে বাঁচানোর জন্য বা প্রাণ আর প্রকৃতি ধ্বংস করতে পারবেন না বলে যে আইন করতে চাইতেছেন আজকে থেকে তো না, এইটা আপনার 30, 40, আমি জানি না আরো কত বছর, কারণ মানে এটা আপনার কত বছরের রাজনীতি, কবিতা লেখার পাশাপাশি এইটা আপনার কত বছরের এটার অভিপ্রায়।
তোকে আমি ভোটের সে
কিন্তু
না, এটা যদি শুনেন, আপনি যেটা বলছেন এটা তো আমার ব্যক্তিগত অভিপ্রায় না, এটা তো বাংলাদেশ, আমি বলি শেষ, আমি একটা উদাহরণ দিচ্ছি।
কি না,
বাংলাদেশে 67% এটা বলে এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজ, এই ক্যান্সার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম অসুখ, 10টা লোকের মধ্যে 7টা লোকই আপনি এই প্রকৃতি ধ্বংস হওয়ার কারণে সে অসুস্থ হয়ে পড়ছে।
হুম। হুম। হুম।
তো এটা কি খালি অভিপ্রায় প্রশ্ন?
হুম।
আপনি লোককে সুস্থ রাখা আপনার দায়িত্ব না?
না, মানুষ তো ফরহাদ ভাই, মানুষ তো আপনার সাথে কথা বলে হতে চায়, মানুষ তো আত্মবিধ্বংসী সবসময়, মানুষ যে প্রাণ প্রকৃতির, মানুষ তো আত্মবিধ্বংসী।
আপনি না না, আপনি এখন খালেদ, এখন আপনি সফিস্টি করছেন, আমি কিন্তু আইনে থাকতে চাইছিলাম।
আচ্ছা।